আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতন আজকে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তো সকালে খালি পেটে আজকে এক গ্লাস চিয়া সিড ভেজানো পানি খাবো। এখানে দেখুন, আমার জন্য এক গ্লাস চিয়া সিড ভেজানো পানি নিলাম, আর এদিকে আমি বাকিদের জন্য চা বসিয়েছি। বাকিদের বলতে আরিয়ান তো চা খায় না, আরিয়ান আমার মতন চা পছন্দ করে না, আর বাচ্চাদেরকে আসলে চাটা না দেওয়াই ভালো। এখানে শিফা, ওয়াহিদা, জুবাইর আর আরিয়ানের বাবার জন্য চাটা করতেছি। যেহেতু শীতের সকাল আর এই সময় ওরা আসলে বিস্কিট দিয়ে চা খেতে পছন্দ করে। তো এদিকে আমি চাটা করেছি, ঠিক তখনই আমাদের পাশের বাড়ির একজন চলে এসেছিলেন, তো ওনার জন্য আরো একটা কাপ নিলাম। এত শখ করে দুধের গরু কিনলাম, কিন্তু দুধ খাওয়া আর হলো না। সেই শেষমেশ আবার গুঁড়ো দুধ দিয়ে চা খেতে হয়। সকালে যেহেতু নাস্তা আলাদা আলাদা হিসাবে করতে হয়, আমার আলাদা, আরিয়ানের আলাদা, বাকিদের আলাদা, মাঝে মধ্যে আরিয়ানের বাবারও আলাদা থাকে, ওর জন্য দেখা যায় আর সবার নাস্তা শেয়ার করা হয় না। আমি সকালে কি খাচ্ছি না খাচ্ছি, কি করতেছি না করতেছি, সেটাই বেশিরভাগ সময় আপনাদের সাথে শেয়ার করা হয়। আর মাঝে মধ্যে দেখা যায় আরিয়ানের নাস্তার ভিডিও অনেক সময় শেয়ার করা হয়। তো ক্যামেরার সামনে যতটুকু আপনারা দেখেন, ক্যামেরার পেছনেটা আপনারা দেখেন না। তো অনেকে কমেন্ট করেন যে শিফা, ওয়াহিদা কি খায়, ওরা কি সকালে কিছু খায় না? সেজন্য আজকে সবার নাস্তার টুকটাক কিছু পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওদেরকে চা বিস্কিট দিলাম, তারপরে আরিয়ানের জন্য একটু সেমাই রান্না করতেছি। যদিও আরিয়ান এখনো ঘুম থেকে উঠে নাই, তো ও উঠার আগেই ভাবলাম ওর নাস্তাটা রেডি করে রাখি, এতে করে ও উঠতে উঠতে ওটা ঠান্ডাও হয়ে যাবে, ও খেতে পারবে। আমার ছেলেটা আসলে সেই ছোটবেলা থেকেই খাবার দাবার নিয়ে এত ঝামেলা করে, ওর মন মতন খাবার না দিলে ও খেতে চায় না। এমনিতে দেখা যায় অনেক বাচ্চারা আছে মা যেটা দিয়ে দেয় সেটাই খেয়ে নেয়, তবে আমারটা একটু অন্যরকম। সেই ছোটবেলা থেকে ওর চাহিদা মতন খাবার ওকে করে দিতে হয়। এখানে দেখুন, একটা বাটিতে কিছু গরম পানি নিয়েছি। গরম পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2-3 কাপ আটা।
ছোটো কাপের 2-3 কাপ আর কি। এখানে আমি ওই যে লাল আটাটাই নিলাম। আর আগে যখন আমি রুটির জন্য আটা মাখতাম তখন দেখা যেত আটা আগে নিতাম আর আটার মধ্যে একটু একটু করে গরম পানি দিতাম। তবে আজকে একটু অন্য পদ্ধতিতেই করতেছি। গরম পানির মধ্যে আটাটা দিয়ে তারপরে ডোটা করতেছি। এতে করে রুটিগুলো সেকার পরে খুব নরম হয়। আর যেটা আমি পরীক্ষা করে দেখেছি সেজন্য আর কি ঠিক করেছি এখন থেকে রুটি এভাবেই করব। আমার তো আবার দাঁতের মধ্যে একটু সমস্যা, শক্ত রুটিগুলো খাওয়ার সময় দেখা যায় ছিঁড়া যায় না, দাঁত দিয়ে চাবাতে গেলে কষ্ট হয়। আর নরম রুটিগুলো ঠিক ভাতের মতন নরম হয়, তো ওর জন্য আর কি খেতেও গেলে তেমন একটা বিরক্তিবোধ হয় না। ওই যে চালের গুঁড়ো দিয়ে আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক এভাবেই আর কি আজকের এই আটার রুটিটা করলাম। আগে বাটিতে গরম পানি নিয়ে তার উপরে আটাগুলো দিয়ে ডোটা করলাম। আর রুটিগুলো বেলতে খুব সহজে বেলা যায়, তেমন একটা কষ্ট হয় না, যেহেতু ডোটা অনেক নরম। তো আমি এখানে 4টা রুটি তৈরি করেছি। 4টা রুটি আমার লাগবে না, আপাতত আমি একটা রুটি খাবো, 2টা আরিয়ানের বাবা খাবেন, আর যে এক্সট্রা একটা থাকবে ওটা আমি হটকেসে ভরে রেখে দিব, রাতের বেলা ওটাতেই আমার হয়ে যাবে। যেহেতু আমি এখন ডায়েটে আছি, সকালে একটা রুটি, রাতে একটা রুটি, আর দুপুরে 1 কাপ ভাত খাবো। তো ওই জন্য আর কি ওই হিসাবে একসাথে আমি রুটিগুলো হিসাব করেই করে নিলাম। আর আমার মতন যাদের দাঁতের সমস্যা, মানে শক্ত রুটি চাবাতে গেলেই খারাপ লাগে, তারা কিন্তু আমার মতন এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এখানে নিয়েছি কিছু শিম আর একটা গাজর। রুটির জন্য তো কোনো একটা সবজি ভাজির প্রয়োজন হবে, ওর জন্য ভাবলাম শিম ভাজি করে নেই। তো শিমের মধ্যে একটা গাজর মেশাচ্ছি। নিজের জন্য আলাদা করে কিছু করতে গেলেই দেখা যায় যত খারাপ লাগাগুলো চলে আসে, ইচ্ছা করে না যে নিজের জন্য আলাদা করে কিছু একটা করি। তো এখানে সবজিটা একটু বেশি করেই ভাজি করব, মানে যেহেতু আমি রাতের বেলাও রুটি খাবো, তাই ওই শিম ভাজি দিয়ে যাতে রাতের বেলাও রুটিটা খেতে পারি ওই হিসাবেই আর কি তরকারিটা করব। তো এগুলো বাজার থেকে কেনা শিম, ও যে গতকালকে কিনে এনেছিলাম, গতকালকে না সরি গত পরশু দিন। তো শিমগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে শিমটা ভাজি করে নিচ্ছি। আর ভাজিটা করতেছি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে। শিমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে দেখুন। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে আর একটু সময় জাল করে নামিয়ে নিব। শিম ভাজি আমার অনেক পছন্দের একটা সব তরকারি। শিমগুলো আর একটু ছোটো করে নিলেই ভালো হতো, তবে আমি একটু বড় বড় করেই কেটেছি। তো ফাইনালি খেতে বসে গেলাম। দেখুন নিয়েছি একটা রুটি, আর রুটিটা সত্যি অনেকটা নরম হয়েছে, যেটা রুটিটা দেখেই আপনারা হয়তো বুঝতে পারতেছেন।
খাওয়া দাওয়া শেষ করেছি, পেটটা একটু শান্তি হয়েছে। এখন চলে এসেছি একটু কাজে। আজকে আর বাগানে বেশি একটা কাজ করব না, সামান্য কিছু কাজ করব। আর রোদটাও মিষ্টি মিষ্টি, এখন রোদের সময়ও আসলে ইচ্ছা করলে কাজ করা যায়, যেহেতু শীতকালীন রোদ, রোদটা তেমন একটা গায়ে লাগে না। তো এখানে ওই যে সেদিন বাবির বাসা থেকে লাই শাকের চারা এনে লাগিয়েছিলাম, রাতের বেলা লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তো সেই চারাগুলো মানে ওই যে লাগিয়ে রেখেছিলাম, তারপর থেকে এখন পর্যন্ত আর কোনো যত্ন করা হয়নি। গাছগুলো মোটামুটি সুন্দরভাবেই হয়েছে, তবে এই মুহূর্তে গাছগুলোর গোড়ায় একটু গোবর সার দেওয়া প্রয়োজন। তো গাছগুলোর গোড়ার মাটিটা দেখুন, আমি এভাবে সরিয়ে সরিয়ে একটু গোবর সার দিচ্ছি, আর সাথে সামান্য একটু সার দিব। হাত মুখ ভালো করে ধুয়ে চলে এলাম রান্নাঘরে। এখন বাজে দুপুর 11টা। তো এখন আমি এক গ্লাস অ্যাপল সিডার ভিনেগার মিশিয়ে আর কি পানি খাবো। ওজন কমানোর ক্ষেত্রে অ্যাপল সিডার ভিনেগারের মানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কিন্তু এটা আসলে খেতে গেলে আমার একটু খারাপ লাগে, যেহেতু একটু টক ভাব। ভিনেগার তো টক হবে, এটাই স্বাভাবিক। তবে পানিতে মেশানোর পরেও টক ভাবটা চলে যায় না, তো খেতে গেলে একটু ভয় লাগে, তারপরেও খেতে হচ্ছে, করার কিছু নেই। তো আসলে টেস্টটা কেমন যেটা হয়তো আপনারা আমার মুখের যে এক্সপ্রেশন আছে সেটা দেখে বুঝতে পারতেছেন। খেতে হবে, করার কিছু নেই। বাড়তি ওজন নিয়ে বর্তমানে যে পরিমাণে টেনশনে থাকি, সেই টেনশনের কাছে আসলে এইসব কষ্টটা কিছুই না। ছাগলের বাচ্চাগুলোর দিকে তাকাতে এখন খুব কষ্ট লাগে। ছাগলটা সকালবেলা মানে চলে যায় বাচ্চাগুলোকে রেখে, আর বাচ্চাগুলো সারাদিন বাসায় মেয়ে মেয়ে বলে ডাকে, খুব খারাপ লাগে। দেখুন ওদের মা ওদেরকে ফেলে চলে গেছে, আর ওরা তিনজন এখানে জড়সড় হয়ে শুয়ে আছে। ছাগলটা এত ছোট ছোট বাচ্চাগুলোকে ফেলে রেখে কিভাবে যায় সেটাই আমি বুঝতে পারি না। তো ওদেরকে এখন দিনের বেলা আমি ফিডার খাওয়াই। তবে ছাগলটা যে একেবারে চলে যায় এমনটা না, মাঝে মধ্যে 1-2 ঘন্টা পর পর আসে, এসে বাচ্চাগুলোকে দুধ খাইয়ে আবারও বেরিয়ে যায়।
আজকে আরো একটা নতুন রূপে চলে এলাম। দেখুন, এখানে একটা সানগ্লাস দেখতে পাচ্ছেন, যেটা আমি শখ করে পরতেছি না, আমার চোখে একটু সমস্যা। তো ডাক্তার দেখিয়েছিলাম গতকালকে, আমাদের ওখানে সরকারি আর কি চোখের ডাক্তাররা এসেছিলেন। সরকারি পেয়ে ওখানে আমি চোখের ডাক্তার দেখিয়েছিলাম, কারণ আমার চোখে কিছু সমস্যা আছে, চোখে চুলকায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে। তো ডাক্তাররা আমার চোখ টেস্ট করে এই চশমাটা দিয়েছেন। দিয়েছেন বলতে ওটা কিনে আনা হয়েছে, টেস্টগুলো আর কি ফ্রি করানো হয়েছে। তো ডাক্তার বলেছেন রোদের দিকে তাকালে বা যখন মোবাইলের দিকে সরাসরি দেখি বা মোবাইল বেশি সময় নিয়ে ঘাটাঘাটি করি, তখন চশমাটা পরার জন্য যতটা বেশি পরতে পারবো ততটা ভালো। তো আমি আসলে কখনো ওইভাবে চশমা পরি নাই। তো যেহেতু নতুন চশমা, চশমাটা চোখে দিয়ে গাছের পাতাগুলো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা সেটা টেস্ট করছিলাম। আজকে অনেকগুলো কাপড় ধুয়ে রোদে দিয়েছি। দেখুন, এখানে দুইটা রশিতে ডাবল করে দেওয়া হয়েছে, দুই বারান্দায় আরো অনেকগুলো কাপড় দেওয়া হয়েছে। আর শেষের দিকে আরো কিছু কাপড় ধুয়ে আর কি উঠিয়ে এনেছি, যেগুলো এখন আর রোদে দেওয়ার মতন জায়গা পাচ্ছি না। তো এখান থেকে সবার আগে যে কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো মোটামুটি শুকিয়ে গেছে। তো কাপড়গুলো উঠিয়ে এখন নতুন কাপড়গুলো দিব। বেশ কয়েকদিন থেকে আসলে এদিকে সেদিকে যাওয়া হচ্ছে, বাড়িতে বেশি একটা সময় থাকা হচ্ছে না। অনেকগুলো কাপড় জমা হয়ে গিয়েছিল, আর আরিয়ানের বাবারও এক গাদা কাপড় ছিল, আর ওইদিকে স্কুলও বন্ধ ছিল, তাই সব কাপড় একসাথে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। আগে এখানে একটা রশি টাঙানো ছিল, এখন দেখুন পাশ দিয়ে আরেকটা রশি টাঙিয়েছি যাতে ডাবল করে কাপড় দেওয়া যায়। আর আমাদের সামনের দিকে যেহেতু স্কুল, স্কুলের ওইদিকে সব সময় বের হওয়া যায় না, বা স্কুলের সামনের দিকে কাপড়ও মেলে দেওয়া যায় না, ওই জন্য ওইদিকে টাঙানো যায় না। আর পেছন দিকে অতটাও জায়গা নেই, তো এখানে সামান্য জায়গা আছে কলতলার পাশে, ওখানেই আর কি কাপড়গুলো মেলে দিতে হয়। আর আমার মেশিনের শুকানোর পোর্শনটাও খারাপ হয়ে গেছে, ওখানেও এখন আর কাপড় শুকানো যায় না, তাই সবকটা কাপড় রোদেই শুকাতে হয়। তো শেষের দিকে আমি ঠান্ডার কাপড়গুলো দিলাম, ওগুলো আসলে দিতে ভুলেই গিয়েছিলাম। আর ঠান্ডার কাপড়গুলো আসলে আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু ওটা আসলে আবার আর মাথায় আসেনি। শেষের দিকে কাপড়গুলো মেশিনে দিয়ে ধুয়ে নিয়েছি, যদিও বা এগুলোর এখন প্রয়োজন নেই, 2-3 দিনে শুকালেই চলবে, তো ওর জন্য আর কি দিয়ে দিলাম। এই যে আরিয়ানের একটা জ্যাকেট দেখুন, এত মোটা জ্যাকেট, ওটা আসলে পরতে চায় না, ওর জন্য ধুয়ে শুকিয়ে ভাবতেছি কাউকে দিয়ে দিব। নতুন জ্যাকেট গত বছর কেনা হয়েছে, কিন্তু বেশি মোটা, তাই আরিয়ান পরতে চায় না। তারপরে আবারও চলে এলাম। এখন বাজে 12:30। তো 12:30টার দিকে এখন একটু ভেজিটেবল সালাড খাবো। এখানে একটা ক্ষীরা নিয়েছি আর একটা গাজর নিয়েছি। তো অনেকেই বলেন যে, "আপু, তুমি ক্ষীরাকে শশা বলো কেন?" তো ক্ষীরা তো আমরা সিলেটিরা বলি, তবে বইয়ের ভাষায় আমি কখনো ক্ষীরা পাইনি। ছোট হোক, লম্বা হোক, গোল হোক, সবটাকে শশা হিসাবেই চিনেছি, ওই জন্যই শশা বলি। তো এখানে আমি দেখুন, একটু Himalayan pink salt নিয়ে এই যে আমার সালাদটাকে তৈরি করে নিচ্ছি। যেহেতু ভাতের মানুষ, সব সময় ভাত খাওয়া হতো, তিন বেলা ভাত খাওয়া হতো। আর এখন দেখা যায় সকালে একটা রুটি, রাতে একটা রুটি খাওয়ার পরেও ক্ষুধা লেগে যায়। সেজন্য আর কি মধ্যে মধ্যে এভাবে কিছু খাবার খেতেই হয়, যেটা ডায়েট সম্মত আর কি।
তুমি ইনো গাছো কিতা করো? হ্যাঁ? গাছো কিতা করো তুমি? আয়ো, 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 আয়ো। আও, আয়ো, আয়ো।
সকাল থেকে বাসায় আরো একটা কাণ্ড শুরু হয়েছে। দুইটা কুকুরের বাচ্চা কোথা থেকে চলে এসেছে। আর কুকুরের বাচ্চাগুলোকে দেখে আমার বড় কুকুরটাও বাড়ি থেকে মানে বাইরে বাইরে থাকতেছে, বাড়ির আশেপাশেও আসতেছে না ভয়ে। আর এই যে দেখুন, বিড়ালটাও ছোট ছোট দুইটা কুকুরের বাচ্চার ভয়ে গাছে উঠে বসে আছে। আর এই যে দেখুন, এত কিউট কিউট কুকুরের বাচ্চাগুলো। সকাল সকাল মানে ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি কুকুরগুলো আমাদের বারান্দায় শুয়ে আছে। তো জানি না কে বা কারা বাচ্চাগুলোকে হয়তো আমাদের বাড়ির ওখানে এনে ফেলে দিয়ে গেছে। আর এত সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখুন, দুইটা কুকুরের বাচ্চা কি সুন্দর মারামারি করে। তো কোনোভাবেই কুকুরের বাচ্চাগুলোকে রাস্তার ওইদিকে আর দেওয়া যায়নি, ও আমাদের বারান্দার মধ্যেই শুয়ে থাকে। তো আমিও আর জোর করে তাড়াইনি, ভাবলাম থাক, সমস্যা নেই, যতদিন পর্যন্ত কাউকে না পাচ্ছি, মানে কুকুরগুলোকে এমনিতে আমি রাস্তায় ফেলে দিব না। ভাবতেছি, যদি কেউ কুকুর পালতে আগ্রহী থাকে, এরকম কাউকে পেলে আমি কুকুরগুলোকে আর কি দিয়ে দিব। তো আপাতত আমাদের বারান্দায় থাকবে, আর যেহেতু বড় কুকুরটা আছে, বারান্দায় ওদেরকে থাকার একটা ব্যবস্থা করে দিব, খাবার দাবার দিব। আর এরকম কাউকে খুঁজে আর কি, যারা কুকুর পালতে চায় তাদেরকে আমি দিয়ে দিব। তো বিড়ালটার অবস্থা দেখুন, ভয়ে মাটিতেও পা নামায় না। বড় কুকুরটার মানে কোলেও উঠে বসে পড়ে, বড় কুকুরটাকে ভয় পায় না, মানে আমাদের যে কুকুরটা, কিন্তু এই ছোট ছোট কুকুরের বাচ্চা দুইটাকে দেখে সে সকাল থেকে কখনো গাছে উঠে বসে থাকে, কখনো দেখা যায় খাটের উপরে উঠে বসে থাকে। আর এই যে দেখুন, কুকুরটা নিচের দিকে হাঁটাহাঁটি করতেছে, আর ও উপর থেকে কিভাবে কুকুরটার দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে ও হয়তো বাঘ দেখতেছে। মানে ছোট ছোট দুইটা কুকুরের বাচ্চাকে কতটা ভয় পায়, এমনকি বড় যে কুকুরটা আমরা পালি আর কি বাসায়, ওই কুকুরটা ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ভয় পায়। তো যাই হোক, তারপরে চলে এলাম রান্না বান্নায়। দুপুরে রান্না বান্না চলছে। ঘরে কোনো সবজি ছিল না, আলু ছিল, টমেটো ছিল, তাই ভাবলাম আলু আর টমেটো একসাথে মিক্স করে রান্না করে নেই। আর আজকে সকাল থেকে মনটা এত খারাপ ছিল। আমার বাবার বাড়ির ঠিক পূর্ব সাইডে একটা বাড়ি, তো যে বাড়ির একটা বাচ্চা আসলে এই যে রিং ওয়েল, মানে যে পাকা দিয়ে যে পানির কুয়ো করা হয়, ওই কুয়োতে পড়ে আর কি মারা গেছে। ছোট একটা বাচ্চা, ঠিক আরিয়ানের সমবয়সী, আর দেখতেও মানে চেহারাটাও ঠিক আরিয়ানেরই মতন। এই কয়েকদিন আগে আমি বাবার বাসা থেকে আসার সময় বাচ্চাটাকে ওই আমাদের বাড়ির সামনের দোকানের ওখানে পেয়েছি। তো বাচ্চাটা, আমি মানে দোকান থেকে চিপস কিনে আরিয়ানকে দিচ্ছিলাম, তখন বাচ্চাটা বলছিল, "আমাকেও একটা চিপস দাও।" আমি বাচ্চাটার সাথে মজা করছিলাম যে, "তোর মা কি তোকে টাকা দেয় না?" আসলে ছেলেটার সম্পর্কে আমার বোনপো, মানে ছেলেটার মা সম্পর্কে আমার বোন হয়, প্রতিবেশী হিসাবে আর কি। তো বাচ্চাটা বলছিল ওর মা টাকা দেয় না। তারপরে আমি ওকে দুইটা চিপস কিনে দিয়েছিলাম। তো ওই বাচ্চাটা আসলে কুয়োতে পড়ে মারা গেছে। বাচ্চাটা ওর মায়ের সাথে নানার বাড়িতেই থাকতো। মেয়েটার একমাত্র ছেলে ছিল ওটা, আরিয়ানেরই সমবয়সী। কোনো এক অজানা ভিউয়ার্স আমার হোয়াটসঅ্যাপে বাচ্চাটার ছবি পাঠিয়েছেন। তো ছবিটাতে জাস্ট আমি একবার তাকিয়েছিলাম, আর যে দ্বিতীয়বার তাকাবো সেরকম স্পর্ধা আমার হয়নি। এত কষ্ট লাগছিল, মনে হচ্ছিল বুকটা ফেটে যাচ্ছে। তো করার কিছু নেই, দোয়া করবেন বাচ্চাটার মাকে আল্লাহ যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, ওর পরিবারকে যেন সেই তৌফিকটা দান করেন। বাচ্চাটাকে চাইছিলাম দেখতে যেতে, কিন্তু আমার সাহস হয় নাই আসলে ওখানে গিয়ে বাচ্চাটাকে দেখলে বা বাচ্চাটার মায়ের ক্রন্দনরত মুখটা দেখার পরে হয়তো আমার হার্ট অ্যাটাক হতে পারে। তো ওই কষ্টের দৃশ্যটা আমি স্বচক্ষে দেখতে পারবো না, ওই জন্য যাইনি। আর ওটা ভিডিওতে শেয়ার করার আমার একমাত্র উদ্দেশ্য, আমার আপনার যাদের এরকম বয়সী বা ছোট ছোট বাচ্চা আছে, দয়া করে বাচ্চাগুলোকে একটু চোখে চোখে রাখবেন। ওই বয়সের বাচ্চাগুলো আসলে সাধারণত একটু বেশি চঞ্চল প্রকৃতির হয়, আর বাচ্চারা কখন কি করে আসলে বোঝা যায় না।
ওই বাচ্চাটার মাও বাচ্চাটাকে সাজিয়ে গুছিয়ে সকালবেলা মসজিদে পাঠিয়েছিল। তো ও বুঝতে পারেনি যে একটু পরে সে তার মৃত বাচ্চার লাশ দেখতে পাবে। আমার বাচ্চাটাকে আমি দোকানে পাঠাচ্ছি, হয়তো বাচ্চাটার সামনে কি দুর্ঘটনা অপেক্ষা করতেছে সেটা আমরা কখনো কল্পনাও করি না, তারপরেও আসলে দুর্ঘটনা ঘটে যায়। তাই দয়া করে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আর ওই মাসুম বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।